শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে কোথায় দাঁড়িয়ে আছি বলো তো? এনজিপিতে।
এখন বাজে ভোর 4:30, আর ভোর 4:30 আমরা নেমে পড়েছি। আর নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এই সিজন থাকে ঠান্ডার, এখানে খুবই ঠান্ডা। আমি সোয়েটার পরে নিয়েছি ঠান্ডা, ট্রেন থেকে নেমেই একদম কাঁপানি দিচ্ছিলো, আর কি কুয়াশা। তো তোমাদের এই ভিডিওতে শেয়ার করব এখান থেকে শেয়ারের গাড়ি কেমন ভাড়া, কত কি নেয়, তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিও দেখো স্কিপ না করে।
গেলে পরে 900 টাকা।
ও, হোলিতে 900 আর এখন 500 গ্যাংটকে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাই তো, ঠিক আছে।
ওই গাড়ি থাকবে না।
তো দেখো ভাইদের কাছে জিজ্ঞেস করলাম, দাদা ভাইদের কাছে জিজ্ঞেস করলাম, শেয়ারে গাড়ি যদি তোমরা যেতে চাও 500 টাকা করে পড়বে, আর হোলিতে গেলে 900 টাকা পড়বে, তখন গাড়ি কম থাকে সেই জন্য।
লাল চা, দুধ চা, লাল চা, দুধ চা।
তো আমাদের গাড়ি এই যে চলে এসেছে, গাড়িতে এখন উঠবো। এই যে আমাদের গাড়ি এখন লাগেজ, সব লাগেজ তোলা হচ্ছে।
বিরিয়ানি খাওয়াবো ওখানে, বিরিয়ানি
এদিকে
ব্যাগ দে, ব্যাগ ব্যাগ দে, ব্যাগ দে।
ব্যাগ দে, ব্যাগ দে, ননু ব্যাগ নামা। বড় বাক্সটা বান্টি, বড় বাক্সটা দাও।
আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে, আর হালকা হালকা পাহাড়ের দর্শন পাচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর যত গাড়ি উপর দিকে উঠছে তত ঠান্ডা বেশি লাগছে। তোমরা যারা আসবে ঠান্ডার জিনিস কিন্তু হাতের কাছে রেখে দিও পরার জন্য। আর আস্তে আস্তে তিস্তা নদীর দেখা পেয়ে গেলাম। যেই তিস্তা নদীর কথা আমরা খবরে শুনেছি, সেই তিস্তা নদীর দেখো এখন কত শান্ত শিষ্ট হয়ে রয়েছে। সেই নদী কিন্তু উত্তাল হয়ে উঠেছিল। এই যে রাস্তাটা দেখছো রেলিংটা, লোহার রেলিং অবধি নাকি জল উঠে গেছিলো। যেই ভাইয়ার গাড়িতে গেলাম সেই ভাইয়া বলছিল অনেক রেলিং ভেঙে গেছে, অনেক ব্রিজ ভেঙে গেছে, মানুষের বাড়ি ঘর সব ধ্বংস হয়ে গেছে, কত কিছু তিস্তা নদী নিয়ে নিয়েছে।
তো আমরা গ্যাংটকের অর্ধেক রাস্তা চলে এসেছি, একটা হোটেলে দাঁড়িয়েছি, এখন একটু টিফিন করবো আর ব্রাশ করলাম। কেন ওখানে ভোরবেলা 4:30টার সময় ব্রাশ ট্রাশ করিনি, এখানে এসে হোটেলে বাথরুম টাথরুম সব সেরে নিলাম, ব্রাশ করে নিলাম। আর নিচে এখন ব্রেকফাস্ট করবো। আর এখান থেকে তিস্তা নদীটা দেখা যাচ্ছে, দেখো একবার ভিউটা দেখো কি সুন্দর, দারুণ ভিউটা। এখান থেকে তিস্তা নদীটা পুরো দেখা যাচ্ছে। যেই তিস্তা নদীটা এখন কি সুন্দর শান্ত, তখন কি উত্তাল হয়ে উঠেছিল আমরা খবরে দেখেছি, কি পরিস্থিতি হয়েছিল তখন। হ্যাঁ, আর সেই নদী এখন এরকম কেউ বলবে? দারুণ লাগছে পাহাড়টা, একবারে পাহাড়টা, তিস্তা নদীটা একদম ভিউটা দারুণ, মানে কি বলবো, এক কথায় সুন্দর। তো বাথরুমে আসলাম উপর তলাটা, তা বললাম চলো একবার দেখাই তোমাদেরকে, উপর থেকে ভিউটা দারুণ লাগছে। এ বোন আমরা সব মুখ টুক ধুয়ে নিলাম, ব্রাশ ট্রাশ করে নিলাম, ওরা সবাই নিচে রয়েছে, আমরা দুজন আছি। চলো নিচে যাওয়া যাক, দেখি জলখাবারে কি খাওয়া যায়।
তো দেখো নিচে এসে দেখি টিফিন দেওয়া হয়ে গেছে। তো টিফিনে ছিল হচ্ছে লাচ্ছা পরোটা, ঘুগনি, টক দই, আলুর তরকারি, আর সঙ্গে রয়েছে চাটনি। আর চাটনিটা ওরা দেয়নি, চাটনি দেবেই খাওয়ার সঙ্গে। আর কাঁসার বাটিতে একবার জামাই আদর করে খেতে দিয়েছে, দারুণ লাগছিল কিন্তু আমার খাওয়ার থেকে বেশি দেখতে সুন্দর লাগছিল। তো এই ভিডিওর মাধ্যমে যেই দাদাভাইয়ের গাড়িতে করে আমরা আসলাম এনজিপি থেকে গ্যাংটক যাবো, সে দাদাভাইয়ের নাম্বারটা তোমাদের দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা চাইলে দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারো, খুবই ভালো দাদাভাই।
Welcome to Gangtok, চলে এসেছি। সবাই নামলাম গাড়ি থেকে, আর আমরা আছি হোটেল রেমবোতে। এখন রুমে যাব, ঠিক আছে? সবে নামলাম ব্যাগ ট্যাগ নিয়ে, সবাই যাচ্ছে আস্তে আস্তে। তো চলো রুমে যাওয়া যাক। তো রুম পরিষ্কার হয়ে গেছে, রুম পরিষ্কার হচ্ছিল, আমরা তখন চলে এসেছি, বাইরে বসেছিলাম অনেকক্ষণ। তারপর দেখো রুমটার মধ্যে ঢুকে আসলাম। এই যে রয়েছে একটা সুন্দর বেড, বড় বেড, আর এখানে রয়েছে একটা ওয়ার্ডরোব জামা কাপড় রাখার জন্য, আর এর মধ্যেই রয়েছে শীতের ব্ল্যাঙ্কেট, বেশ ভালো। এখানেও একটা ইলেকট্রিক কেটেল রয়েছে গরম জল টল করার জন্য। ওখানে দুটো সোফার মতো আছে, চেয়ার আছে, ওখানে টেবিল রয়েছে, ওই পাশে সেম আছে। আর টিভিও আছে, দেখো টিভি এদিকে লাগানো রয়েছে, এই দেখো টিভি। আর এদিকটা পুরো রাস্তার ধার, মানে যেখান দিয়ে নামলাম আমরা গাড়িটা, এখানে পুরো দাঁড়ালে দেখা যাবে রাস্তার দিকটা, বুঝতে পেরেছো? দেখা যাবে রাস্তার ধারে রুমটা নিয়েছি। বোনদের রুমগুলো ওই পাশে আছে, বোনদের রুমগুলো তোমাদের শেয়ার করবো। আর শুয়ে পড়েছে দেখো। আর এইদিকে বাথরুম, চলে আসো। এই দেখো বাথরুম রয়েছে, বাথরুমটা বেশ বড়, ভালো, গিজার লাগানো রয়েছে, বেশ ভালো বাথরুমটা, খারাপ না। এখনই পরিষ্কার করে দিয়ে গেল। তো চলো তোমাদের সঙ্গে রুমটা শেয়ার করলাম, রুমটা খুবই সুন্দর। তো এখন আমি টান টান করবো, সব ব্যাগটা গুছো, সব ব্যাগটা বাইরে রয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। রুমটা নাহলে গুড্ডু আসলে রুমটা ঘেটে দেবে, তখন দেখতে ভালো লাগবে না, সেই জন্য আগে তোমাদেরকে রুমটা শেয়ার করলাম। চলো পরে দেখা হচ্ছে।
তো হোটেলে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে চান টান করে চলে আসলাম একদম ডাইনিংয়ে। যেই হোটেলে রয়েছি সেই হোটেলে ডাইনিংয়েই এসেছি। তো চাদর গায়ে নিয়ে নিয়েছি, হালকা হালকা ঠান্ডা লাগছে। আর কর্তামশাই আমাদেরকে খাওয়া সার্ভ করছে। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, দেখেছো ডালের বালতিটা কি দারুণ লাগছে না? সঙ্গে ছিল ডাল, মাছের ঝোল, আলু ভাজা, বেগুন ভাজা আর সঙ্গে ভাত।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, চা দিয়ে গেছে আমাদের। তো সবার চা খাওয়া গেছে, আমি রুমে ছিলাম, তো এখন লাল চা খাবো। ওরা চিনিটা দেয়নি, আমি চিনিটা দিয়ে নেবো। আর সবাই খেয়েছে কফি, কেউ দুধ চা, যে যেমন পেরেছে সে তেমন খেয়েছে। আমার গুড্ডু বসে চা খেতে, সবাই বসে আছি।
চা খাবে না?
রুম ছেড়ে সবাই এখানটা বসে, এখানটা খুব ভালো লাগছে খোলামেলা।
চা দাও।
তো সন্ধ্যাবেলা গুড্ডুকে তো বাড়িতে দুধ হরলিক্স খাওয়ায়, তো এখানে দুধ দিয়ে গেল। এখানে মানে লিকুইড দুধ ওরা হোটেলে দেয় না, আমরা পয়সা দিলাম, তো কিনে এনে ওরা গরম করে দিয়ে গেল। আর ভাবলাম সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে এমজি মার্কেটটায় যাবো, তো বৃষ্টি পড়ছে, কপাল খারাপ, বৃষ্টি পড়লে এই বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া তো মুশকিল, সেই জন্য সন্ধ্যাবেলাটা MG Market যাওয়া হলো না, হোটেলের মধ্যে কাটাতে হবে। এখন গুড্ডুকে দুধ হরলিক্স খাইনি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, কিভাবে যাবো বলো, রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য সবাই মিলে, বৃষ্টি পড়ছে, কমে যাবে তো। তো চলে এসেছি, যে হোটেলে থাকি সে হোটেলে হেসেলে চলে এসেছি, রেমবো হোটেলে হেসেলে। তো এখানে আমরা ওখান থেকে মাছ নিয়ে এসেছিলাম কলকাতা থেকে, এখন ভাজতে দিয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। নিয়ে এসেছি পমপ্লেট, দেখি সরা বোন সর, এই দেখো নিয়ে এসেছিলাম পমপ্লেট, পমপ্লেটটা ভাজতে দিয়েছি ভাইয়াদেরকে। আর এইখানে রয়েছে আমোদি, তো সবসময় দেখো আমার ভিডিওতে আমোদি প্রত্যেক দিনই। ভোলা আজকে করবো না, ভোলা মাছই নিয়ে এসেছি, সেটা অন্যদিন করবো, যেহেতু হোটেলে আমরা 3 দিন থাকবো, তো আজকে এইটাই করবো। আর আমোদি কিন্তু এতটা না, হাফটা, কেন বরফে ছিল তো ওই জন্য ভিজিয়ে রেখেছে ভাইরা। তো এগুলো বলতে এসেছি কেমন করে ভাজবে তাই জন্য। তো চলো এখন রুমে যাওয়া যাক। তো সব কটা চলে এসছে। তো রান্নাঘরে হেসেল থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এটা হচ্ছে ডাইনিং প্লেস। দুপুরবেলা এখানে বসে ভাত খেয়েছি, দুপুরবেলা আবার ভয়েস দেবো ওই ভিডিওটায়, কথা বলতে পারিনি। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রথম দিন আজকে এসেছে, আজকে এসে দাদা ভাইদের ব্যবহার খুব ভালো লেগেছে এই হোটেলে। তোমরা আসতে চাইলে হোটেলে আসতে পারো, আমি এখানে ফোন নাম্বার অ্যাড্রেস সব আমি এই ভিডিওর মধ্যে মেনশন করবো। আর এখানটা দেখো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগলো এই হোটেলে এসে, খুব সুন্দর। তোমাদের হেসেলটা তো দেখালাম আমি, আর ডাইনিং প্লেসটা খুব সুন্দর। পুরো হোটেলটা তোমাদের ঘুরিয়ে দেখাবো সব রুমগুলো পরে, ঠিক আছে? তো চলো যাই উপরে। তো পমপ্লেট মাছ ভাজা চলে এসেছে, আমোদি মাছটা এখনো ভাজা হয়নি, পমপ্লেট দিয়েছে। আর দেখো সাজিয়ে নিয়েছে কি সুন্দর করে, পমপ্লেটগুলো খুব সুন্দর করে ভেজেছে, যেরকম বলেছে সেরকম করেই ভেজেছে। সঙ্গে রয়েছে কাসন্দি, বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, এখন বাচ্চাগুলোকে খাওয়াবো সেই জন্য আমি নিয়ে এসেছি। নিচে বসে খেতে হবে, সাদা যত নোংরা হয়ে যাবে, আমি খাইয়ে দিই। আর ওরা সব ওইদিকে ঘরে আছে সবগুলো, বাচ্চাগুলো এই ঘরে বসে আছে সব। তো চলো মাছ ভাজাটা খেয়ে নি।
তো খেতে চলে এসেছি, 10টা বেজে গেছে। আর রাতের খাবার রয়েছে ভাত, ফুলকপি তরকারি, চিকেন আর ডাল, সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। চাইলে রুটিও খেতে পারতাম, তো রুটি গুড্ডু খাবে শুধু, আমরা ভাতই খাবো। সবাইকে সেরকম করে সার্ভ করে দিচ্ছি, আমি বেড়ে দিচ্ছি সবাইকে। নাও আসো গুনগুন, প্লেট আগাও।
গুড্ডু করে না।
গুড্ডু করে না। আর দেবো রাইস। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, অনেক রাত হয়েছে, আর এত জার্নি করেছি না, ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে। এখন আবার বৃষ্টি হচ্ছে, খেতে বসলাম দেখি বৃষ্টি হচ্ছে। এবার নিচে ভাইয়াগুলো বললো কারেন্ট চলে যায় বৃষ্টি হলে, তাড়াতাড়ি খাও। এখনো বৃষ্টি পড়ছে, মানে আমরা যেখানে দার্জিলিং এ যখন এসেছি তখনও বৃষ্টি পেয়েছি, আর গ্যাংটক এসে প্রথম দিনই বৃষ্টি পেলাম। তো চলো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। কালকে আবার নতুন একটা ভিডিও দেখা হবে। তোমরা ভালো থেকো, গুড নাইট বন্ধুরা, টাটা।